আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করব আলু দিয়ে মুরগির মাংস। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এর মধ্যে সরিষার তেল। আলুগুলো আমি ভেজে নেব। আলু ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। আলু ভেজে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভেজে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি এর মধ্যে মুরগির মাংস। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু লেবু রস, মুরগির গন্ধটা লাগবে না। দিয়ে দিচ্ছি হোমমেড গরম মশলা গুঁড়া। ঢাকনি খুলে নিয়েছি, নেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। দিয়ে দিব এর মধ্যে গরম পানি। ঢাকনিটা খুলে নিয়েছি, নেড়ে দিব। তরকারিটা হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়া। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।